শুভ নববর্ষ বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে আমি যাব নেমন্তন্ন খেতে দুপুরবেলাতে আমার শাশুড়ি মার কাছে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করবে না। আর এখন যাচ্ছি আমি পুজো দিতে। আমি মোটামুটি রেডি হয়ে গেছি, শুধু চুলটা আঁচড়ালেই হয়ে যায়। আর তোমাদের দাদা যেখানে থাকে রোজ সেখানেই আছে। এই যে
আমার আর নববর্ষ বলে কিছু নেই, বুঝলে তো?
জোরে বলো,
আমার আর নববর্ষ বলে আলাদা কিছু নেই, সবই শেষ হয়ে যাচ্ছে কাজের চাপে।
কাজের চাপ। কম্পিউটারটা সাদা সাদা হয়ে গেছে ইয়ের জন্য, বোঝা যাচ্ছে না কিছু।
বউ সেজে গুজে বেড়াচ্ছে, আর আমার অবস্থা দেখেছো তো, গেঞ্জি পরে বসে আছি, চুলের এই অবস্থা। পাগল পাগল হওয়ার আগের স্টেজ। সুন্দরী বউ থাকলে আর কি করা যাবে, পাগলই হতে হবে, কিছু করার নেই।
এগুলো হচ্ছে আমাকে কি বলবো পেছনে লাগার কথা, বুঝেছো বন্ধুরা? তো চলো আমি পুজো দেই, তোমরা দেখো। আজকে পয়লা বৈশাখের দিন একটু মিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো দেবো, কারণ বছরটা জানি সারা বছর ভালো যায়। তোমরাও ভালো থাকো, আমরাও ভালো থাকি, সবাই ভালো থাকুক, ঠাকুরও ভালো থাকুক, ঠিক আছে? তো চলো। চৈত্র সেলের মার্কেট খুব গরম, প্রচন্ড ভিড়।
মেনটেন করে খেতে বলেছে, বলেছে, আর এই হাঁটতে বলেছে একটু।
সামনেটা দেখাই তোমাদের একটু। ভুঁড়ি কমা যাবে, ভুঁড়ি আর থাকবে না।
প্রত্যেক 15 দিন একবার।
এই হলো আজকে বাজারের অবস্থা।
হ্যাঁ,
তোমাদের দাদা রাগ করছে, টেনে নিয়ে এসেছি এই ভিড়ের মধ্যে, তাই এখনো আমরা পৌঁছাতে পারছি না। আর এখন খিদে পেয়েছে, মোমো খেতে যাচ্ছি। মোমো মোমো খাবো, তারপরে যাবো বাজার।
ভিড়ের মধ্যে বসো না, ভিড়ের মধ্যে পোষায় না, বুঝলে?
ভিড়ের মধ্যে পোষায়।
অত ভিড়ের মধ্যে পোষায় না।
তো বন্ধুরা দেখো, মোমো খেতে এসেছি। যা চাই তাই পায় মানুষ বলে, চাইলেই পাওয়া যায়, কিন্তু এখানে আমরা সেটা পাইনি আজকে। তো দেখো সবসময় তার ইচ্ছা পূরণ হয় না। তো আমাদের যেতে যেতে ভেজ মোমো শেষ। তোমাদের দাদা তো চিকেন মোমো খায় না, তাই জন্য আমিও মোমো খাওয়াটা স্কিপ করে নিলাম। স্কিপ করে নিয়ে তোমাদের দাদার সাথে আমিও ঘুগনি খেয়ে নিলাম। তো আমরা ঘুগনি খাওয়াটা কমপ্লিট করে আবারও কেনাকাটায় লেগে পড়লাম।
এগুলো 499, 749, 500 সব রকম আছে।
হ্যাঁ
এটা একটু ছোট
হ্যাঁ, এটা ছোট,
দেখি দেখি।
ওইটা নেওয়া যাবে না, অত বড়টা বড়। হ্যাঁ।
বুঝলে বন্ধুরা,
বালি দিয়ে
এই হলো আমার ঠাকুর ঘর। তো আমি এখন বাসনগুলো ধুতে যাব। আগেও দেখিয়েছি একবার, তাও আর একবার দেখে নাও। এই যে মিষ্টিটা রেখেছে তোমাদের দাদা এনে, এইটা দিয়ে আমি পুজো দেবো ঠাকুরের এখন। আর মোটামুটি ঠাকুর ঘর আমার মোছা হয়ে গেছে, আর এখানে ঠাকুরের জিনিসপত্র রাখা আছে। তো চলো আগে বাসনগুলো ধুয়ে আনি, তারপর তোমাদেরকে পুজো করাটা দেখাচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমার তো ভিডিও করে দেওয়ার কেউ নেই, তাই সাম্যকে একটু একটু ভিডিও করাটা শেখাচ্ছি যে কিভাবে করতে হয়। তাই ওকে বললাম, কারণ আমি তো একা হাতে নিয়ে তুলসী গাছে ওইভাবে ভিডিও দিতে পারবো না, তো ওটা হয়ও না কাছের থেকে, খুব ওই অসুবিধা হয়। তাই জন্য সাম্যকে একটু একটু শেখাচ্ছি। সাম্য মোটামুটি আস্তে আস্তে শিখছে। তো এই ভিডিওটা সাম্য কিন্তু আজকে করেছে। তো ভিডিওটা কি ঠিকঠাক হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
আর লাইক সাবস্ক্রাইব করে দাও।
শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
সাম্যর পকেটে কি সাম্য?
Ready set go.
Ready set go.
দে চাবি দে, চাবি দে, তাড়াতাড়ি।
চাবি দে, তাড়াতাড়ি কর, একটা বাজে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে সবকিছু করা।
এই বউটা সারাক্ষণ আমার পেছনে লেগে থাকে, তোমরা দেখে রাখো। এক সময় ভালো কথা হয় যে নববর্ষের দিন, তাতেও আমাকে বাজে কথা বলতে হয়। আর ইচ্ছা দুঃখ কোথায় রাখবো, সারাদিন কাজ করছি, সারা রাত্রি কাজ করছি, তারপরেও ভালো কথা শুনি।
দুঃখ কোথায় রাখে ছেলেরা বলে দিও বন্ধুরা কমেন্ট করে, ঠিক আছে? কত দুঃখ, কোনো কাজের না কিছু না, ঢ্যাপ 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 করতেই থাকে। ঢ্যাপ এখান থেকে গড়িয়ে ওইখানে, দেখছো তো চেহারাটা আর ভুঁড়িটা দেখো তবে বুঝবে। ঢ্যাপ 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 করতেই থাকে। এই যে টোটো করে আমরা যাচ্ছি, এই পাশে সাম্য আর সাম্যর বাবা বসে আছে। যাওয়া হচ্ছে না তা বটে।
টাকা তো সব পার্থ নিয়ে যায়নি, পার্থ কিছু টাকা রেখে গেছে আমাদের জন্য।
এবার চার ভিডিওটা মিস করবো না।
গেছি তুলতে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো গাইস, মা খাবারের ভিডিও মিস করাতে মার জন্য লাইক দেবেন না, মা মিস করেছে ডিসলাইক দেবেন, ডিসলাইক দেবেন,
দেখেছো? ওর মাথাটা
তো বন্ধুরা এই যে
আনসাবস্ক্রাইব দেবেন,
গেছে।
দেখো দুপুরে খাবারের ভিডিওটা তাড়াহুড়োতে আমি মিস করে গেছি একদম। তো বিকেলে চা খাওয়ার ভিডিওটা তোমাদের দিলাম। এই যে শাশুড়ি মা বসে আছে এদিকে,
এই যাবে।
হ্যাঁ
আর ওদিকে বড় মাসিমা বসে আছে, এদিকে বাবা বসে আছে, আর এদিকে পুচকি আমার দেওরের মেয়ে, আর এই যে সাম্য, আর এই পাশে আমি ক্যামেরা করছি।
এই তো এই তো এই তো, ওই যে ইয়ে রয়েছে। ও না, ওই ব্যাগের মধ্যে রয়েছে, বড় ব্যাগে, বড় ব্যাগে। মামুনি কোথায় গেছে?
তো এই যে বিকেলে আমাদের চা খাওয়া হচ্ছে, আর কিছুক্ষণ থাকবো, তারপর আমি
মামুনি ব্যাগটা কোথায় রে?
এটা তোমার।
বাড়িতে ফিরে আসবো।
হ্যাঁ
ফিরে এসে ওখানে সন্ধ্যা দিতে হবে আমাকে। তো এখানে সব খেলা করছে আরোহীর সঙ্গে। আর এদিকে দেখো সাক্ষ্য কি বলে তোমাদের।
এতক্ষণ চোখে দেখতে পাচ্ছিল না, এবার দেখছি চোখে চশমা পরে। এই আস্তে আস্তে খা, গরম তোকে ওইভাবে কে খেতে বলেছে?
বুঝবে সব ভুগুক্ত দেশ থেকে।
এখানে একটা দিদা থাকতো।
তো এই যে বাড়ির ভেতর থেকে মামার কাছে যাচ্ছি একটু মামার সঙ্গে দেখা করতে, তা সেই সাথে মামুনিও আছে আমাদের সাথে। তো দেখো এখানে কি সুন্দর সুন্দর পাতাবাহারি গাছ আছে।
এই দেখে সামকে দেখিয়ে দেখে দেখে নিয়ে যাও, ওরা একটু উঁচু করে নিয়ে
আমি জানি।
তো এই যে দেখো পাতাবাহারি গাছগুলোকে তোমাদের দেখাচ্ছি।
যাও।
আমার তো গাছ লাগানো হয় না, আসলে যত্ন করব কখন, সময় পাইবো না, তো সেই জন্য আর গাছগুলো আনি না, গাছও আনি না, লাগানোও হয় না। তো যাক চলো দেখতে থাকো তোমরা। এবার এখন প্রায় বাড়ি যাওয়ার সময় আমার চলে হয়ে গেছে। এবার বাড়িতে গিয়ে তোমাদের দাদা আবার জোর করছে যে আমাকে নাকি যেতে হবে হালখাতা করতে।
দেখিস, দেখে দেখে যা।
এই সারাদিন করে আর ভালো লাগে, কিন্তু তারপরেও যেতে হবে। পাতাবাহারি গাছগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে না বন্ধুরা? তো চলো দেখতে থাকো।
সূর্য ডুবে গেছে, সানসেট হয়ে গেছে।
না মোবাইল দেখছি, মোবাইল দেখছি।
সবাই মোবাইল নিয়ে ব্যস্ত,
হ্যাঁ
সবাই মোবাইল নিয়ে ব্যস্ত।
আমি যা
ও যাবে না।
যা কেন যা।
মিক্স করে চান করিয়ে দিয়েছে।
এই যে বন্ধুরা 8:30 বাজে, এখন যাচ্ছি আমরা হালখাতা করতে। তোমাদের দাদাকে রিকোয়েস্ট করেছিলাম, সেটাই আমি রিকোয়েস্ট করেছিলাম যে যাব না, বাড়ি
অনিচ্ছা সত্ত্বে, অনিচ্ছা সত্ত্বে, মানে জোর করে।
তো গাইস এখন রাত 9টা বাজে।
এসে এত কাজ আছে।
আমার ইচ্ছাটার কোনো মূল্য নেই, বুঝলে তো?
আমাদের ঢুকতে ঢুকতে
ওর কষ্ট হয়েছে আমি মানছি, সেটা না, তার জন্য উবের করে নিয়েছি।
ঢুকতে শোনো শোনো গাইস, শোনো শোনো,
ইচ্ছা আর কষ্ট বলো, বাড়িতে এসে সব কাজ পড়ে আছে।
না না, তার জন্য তো আমরা উবের করে নিয়ে যাচ্ছি।
আমাদের আমাদের
উবের করে নিয়ে গেলে কি হচ্ছে, টাইমটা তো আর কম লাগবে না বলো?
আমাদের আমাদের
আবার তার সকালবেলায় সব চাই টাইম মতন। তাহলে আমি
আমি
আমাদের
মানুষ না আমি মেশিন?
আমি আর তুই কাটা পাস না।
আমরা এখন এখন
আমি মেশিন, আমি মেশিন না মানুষ?
আমি সেটা আমি সেটা মোটেও বলিনি, আমি সেটা আচ্ছা আস্তে চুপ কর।
আবার সকালবেলায় উঠে বলবে আমি টাইমে এই পাচ্ছি না, টাইমে ওই পাচ্ছি না, আমার ডায়েটিশিয়ান দেখিয়ে কি লাভ হয়েছে,
আমি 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 সেসব বলি না, আমি সেসব বলি না,
ডাক্তার বলেছে টাইমে টাইমে খেতে, তাহলে আমার কোথার থেকে ওজন কম হবে, কোথার থেকে ভুঁড়ি কম হবে, এইসব বলবে,
আমি সেসব বলি না, আমি বলি না, আমি বলি না যে বুড়ি তো কমাবোই, সেটা না।
এইসব বুঝেছো? রাত 9টায় নিয়ে যাচ্ছে হালখাতা করতে, বাড়ি ঢুকতে ঢুকতে 10টা। তাহলে এবার 10টার সময় এসে সারা দিনের ক্লান্তি, কিভাবে এখনো তরকারি কুটবো, সবজি কুটবো, গোছাবো বলো?
কি বলছিলিস বল এবার।
এইসব উৎপাত সব সহ্য করতে হয় আমাকে।
বলছি
তো যে ওখানে ক্যামেরায় বল কি বলছিলিস।
তো গাইস আমাদের দেখতে এখন বাজে তোমার রাত 9টা,
9টা 8টা 20।
8টা 20 বাজে। তো আমাদের ঢুকতে ঢুকতে 10টা বাজবে। 8টা 20 বাজে গাইস। এই যে না এখন বাজে তোমার
8টা 20 বাজে।
8টা 20 না 8টা 20 থেকে বেশি বাজে।
দেখা দেখা
এই দেখো গাইস, তারাও লাইট জ্বালিয়ে দেখাচ্ছি,
হ্যাঁ ঘড়ি ঘড়ি সম্বর ঘড়ি।
দেখবে লাইট চেঞ্জ হবে। দেখো অনেক লাইট আছে। তোমাদের এখন
সাম্যর ঘড়িটা তোমরা দেখে নিয়েছো। সাম্যর এটা পয়লা বৈশাখের গিফট, তার সাথে এই যে জামাটা পরেছে এটাও।
তোমরা এখন দেখতে পারবে না, যেদিন ঘড়ির ভিডিও দেখবে সেদিন।
এই হলো সাম্যর গিফট। তো বন্ধুরা দেখো আমরা এখানে হালখাতা করতে এসেছি। এখানে লক্ষ্মী গণেশ ঠাকুরের পুজো হয়েছে, তো তোমাদেরকে একটু লক্ষ্মী আর গণেশকে দেখিয়ে নেই। কত সুন্দর লাগছে দেখো লক্ষ্মী ঠাকুর আর গণেশ ঠাকুরকে। তো গণেশ ঠাকুরকে আমার সব ঠাকুরের মধ্যে কিউট লাগে গণেশ ঠাকুরকে, আর মা লক্ষ্মী তো আমাদের লক্ষ্মী, তো সেটা নিয়ে আলাদা করে আর কিছু বলার নেই। আর এখানে লাড্ডুও আছে, কারণ গণেশ ঠাকুর লাড্ডু খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য লাড্ডু দিয়েই ওনাকে পুজো করা হয়েছে। তো কালকে তো চৈত্র সেল শেষ হয়ে গেছে, তারপরেও দেখো এখানে দোকান আছে, হালকা হালকা কেনাকাটা চলছে। একেবারে যে কেউ কেনাকাটা করছে না তা না, তবে আজকে সবাই যেহেতু দোকানে পুজো টুজো করেছে, পুজো টুজোতে ব্যস্ত, আর দোকান তো কেউ বন্ধ রাখে না, তাও কিছু কিছু দোকান বন্ধ দেখছি আর কিছু
হ্যাঁ, জ্ঞান দেবো কেন? আমাদের তো স্যান্ডেল সার্টিফিকেট আছে।
ওগুলোকে তোরা
কিছু কেনাকাটা চলছে।
বদমাইশি করছে, আমি
আর আমরা এই পথ ধরে হেঁটে
ঘর বাড়ি
বলি।
হেঁটে বাড়ি চলেছি ওভারব্রিজের নিচ থেকে।
ধরবো না।
তোমারটা এখনো করেনি না ওইটা কি
তো যাওয়ার সময় তো ওভারব্রিজের ওপর থেকে
ওইখানে
বলে,
যাওয়ার সময় যা অবস্থা হয়েছে, তাই আসার সময় ঠিকই করেছিলাম যে ফেরার সময় হেঁটেই যাব, কারণ আমাদের পুরো ওভারব্রিজের এই মাথা থেকে ওই মাথা অবধি যেতে আধা ঘন্টা টাইম লেগেছে, যেটা 2 মিনিটের রাস্তা,
ওই আমাকে সান্ত্বনাপত্র দিয়ে ওই কারেকশন গুলো দেখিয়ে রেখে দিয়েছে। আমি ঝামেলা করছিলাম যে
তাই কথা।
এতটাই জ্যাম ছিল, এতটাই।
ওই আগে ওই যে মানে সারাদিন ফোন নিয়ে পড়েছিলাম না পেছনে, তখন এই বাধ্য এইসব করেছে।
তো সেই জন্য আর আমরা টোটো করে ওভারব্রিজের ওপর থেকে আসিনি, তাই জন্য তোমার দাদার আমি ঠিক করলাম যে আমরা নিচের থেকে হেঁটে হেঁটে বাড়ি ফিরবো।
কালকেও তাই করতে হবে, সারাদিন ফোন নিয়ে পেছনে পড়েছে।
তো এই যে দেখো এখানে যাওয়ার সময় লক্ষ্মী গণেশ পুজো হয়েছে বাজারের ভেতরে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে অনেক বড় ঠাকুর করেছে কিন্তু লক্ষ্মী আর গণেশ বাজার কমিটি থেকে করেছে। আর এর নিচে আসলে বড় ঠাকুর পুজো করানো হয় না, তো জানো এটা সবাই, তো নিচে ওই জন্য ছোট ছোট ঠাকুর দুটো আছে পুজো করার জন্যে। তারপরে আবার এগিয়ে গেলাম আমরা, লাইনটা ক্রস করে আমাদেরকে ওই পারে গিয়ে আবার ওই পারেও দেখো এখানে আবার এখানেও লক্ষ্মী গণেশ পুজো করা হয়েছে বাজার কমিটি থেকে। তো পয়লা বৈশাখ মানেই কিন্তু সব জায়গায় লক্ষ্মী গণেশ পুজো। তো এইভাবে দেখতে দেখতে আজকের দিনটা আমাদের চলছে এবং কেটে যাচ্ছে। তো পয়লা বৈশাখের আজকের বছরের প্রথম দিনটা খুবই ভালো কাটলো, আনন্দের সাথে কাটলো। আশা করি তোমরাও খুব ভালো আছো আর তোমাদেরও দিনগুলো ভালো কাটুক, সারা বছর ভালো কাটুক।
তো বন্ধুরা আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, আবার হেঁটে হেঁটে।
আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই করে দিও।
তোমার দাদা এসে এক ঘুম টুম দিয়ে বেরিয়েছে। আমার তো আর কাজের শেষ নেই, আর ঘুমও নেই।
তো দেখা হচ্ছে
সামনে
আমার তো ভোর 4টে অবধি চলবে, তোমার দিদির তো একটু বাদে ঘুরতে উঠে যাবে।
তোমাদের সাথে নেক্সট ব্লগে। তো চলো টাটা, বাই।
ওইসব মিথ্যা কথা, কিচ্ছু না, ঢপের চপ শুধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারটাই ঢপ, দিদির ঢপ।
আর এখানে দেখো কত জামা কাপড় বিক্রি হচ্ছে। পয়লা বৈশাখ চলে গেছে, আর মানে আজকে, তাও কেনাকাটা এখনো শেষ হয়নি সবার, অনেকেই কেনাকাটা করছে। আর দোকানে তো হালখাতার কোনো শেষই নেই, সব দোকানে।